বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয় না, তারই প্রেক্ষিতে অনেকটা ব্যস্ত ছিলাম। আরও একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো অর্থাৎ চিচিঙ্গার বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। এখানে আমি যে ম্যাটেরিয়ালসটা নিয়েছি সেটা হলো এটা যে কোকোপিট, এটা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখেন, এটা একটু কোকোপিট। এটা একটা শুকনা প্লেটে ছিল, ঠিক এই যে কোকোপিটের যে প্লেট, এমন প্লেট ছিল, এই প্লেট থেকে ভেঙে নিয়েছি, নিয়ে এই যে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, ভালো করে ভিজিয়ে এটা সুন্দর করে এই যে এইভাবে ঠিক এইভাবে ভেঙে নিলাম। এই কোকোপিটের সাথে জাস্ট আমি একটু মিশিয়েছি ট্রাইকোডার্মা পাউডার। এখানে আমি এক চামচ মতো ট্রাইকোডার্মা পাউডার দিয়ে দিয়েছি। পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর যেটা লাগবে সেটা হলো এই যে দেখেন, এখানে একটা সিডলিং ট্রে, অর্থাৎ এই সিডলিং ট্রেতে যদি চারা দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। যে ট্রের ভিতরে আমি অলরেডি কোকোপিট দিয়ে দিয়েছি, কিছু কিছু কোকোপিট দিয়ে দিয়েছি। এরপরে জাস্ট বীজগুলো দিয়ে আর একটু কোকোপিট দিয়ে আমি বসাই দিব। ঠিক যেগুলোতে প্রয়োজন আপনি এইভাবে আস্তে আস্তে, প্রসেসিংটা একেবারেই সহজ। এখন মনে করেন যে কোনো আপনার বীজ ভাণ্ডার বা যেখানে চারা বিক্রি করে সেখানে এই ট্রেগুলো পাওয়া যায়। অর্থাৎ যেহেতু এটা চিচিঙ্গার চারা, সেজন্য একটু যে এই যে ট্রের যে খোপটা একটু বড় লাগে। আর নর্মালি যেগুলো মরিচ বা বেগুন এগুলো দেওয়া হয় সেগুলো একটু ছোট হলেই হয়। আমি মূলত এখানে পঞ্চাশ অর্থাৎ পঞ্চাশ সেলের যে সিডলিং ট্রে সেটা নিয়েছি। ভালো করে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে এই যে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। এইভাবে যে সেলের ভিতরে আপনার একটু কম আছে সেগুলোতে একটু দিয়ে এভাবে একটু চেপে চেপে দিবেন। যদি আপনি কমার্শিয়ালভাবে করেন তাহলে সেক্ষেত্রে আরেকটা ট্রে দিয়ে আরেকটা ট্রেতে চাপ দিলেই বেশ ফিটিংটা হয়ে যাবে। যেহেতু এটা আমার শখের বাগান, এটা ওইভাবে কমার্শিয়ালভাবে করা হবে না, অল্প কয়েকটা গাছ লাগাবো, সেজন্যই মূলত আমি এই পদ্ধতি অবলম্বন করেছি।
এখন আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এর ভিতরেই মূলত আমি তিন দিন আগে বীজগুলো জার্মিনেশনে দিয়েছিলাম। এই দেখেন কি সুন্দর অঙ্কুরোদ্গম হয়ে গেছে। আমি এখনও এগুলো খুলি নাই, জাস্ট আপনাদের সামনেই এটা খুলতেছি। এই দেখেন টিস্যুগুলো কীভাবে লেগে গেছে। একটু বীজটা ভালো করে ভিজায় নেবেন, ভিজানোর পরে এইভাবে যদি টিস্যু দিয়ে পেঁচাই রাখেন, একটু ভেজা টিস্যু, দেখেন প্রত্যেকটা চারা কি সুন্দর অঙ্কুরোদ্গম হয়েছে, দেখতেও ভালো লাগছে। একটি চারাও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একটি বীজও অঙ্কুরোদ্গম হতে বাদ নাই, প্রত্যেকটা বীজই বেশ সুন্দরভাবে। আমি মূলত এখানে ব্যবহার করছি এয়ার মালিক কোম্পানির যে আশা সিডটা আছে সেটাই, এয়ার মালিক কোম্পানির আশা, এই জাতটার নাম হলো আশা। রেজাল্ট এত ভালো আসে, যদি কোনো কৃষক এই বীজটা ব্যবহার করে তাহলে অবশ্যই সে বুঝতে পারবে যে আসলে এই বীজটার রেজাল্ট কত ভালো। তো সবারই একটি পরামর্শ আমি বরাবরই দিয়ে থাকি, সেটা হলো ভালো বীজ যদি আপনি সিলেক্ট করেন তাহলে দেখবেন আপনার গাছ, এই যে দেখেন প্রত্যেকটা চারা কি সুন্দর, আল্লাহর রহমতে সবগুলো অঙ্কুরোদ্গম হয়েছে। এখন আমি কি করব, এই যে আস্তে আস্তে করে একটা করে বীজ নিয়ে জাস্ট এইভাবে আপনি সেলের ভিতরে ফেলে দিলেই হবে, আর কিছু না। এই জাস্ট এইভাবে সেলের ভিতরে বসাই দিবেন, প্রত্যেকটা এইভাবে বসাই দিবেন। যে আপনাকে এইভাবেই সোজা করে বসাইতে হবে এমন না, আপনি জাস্ট সেলের ভিতরে বসাই দিলেই হবে, কোনো রকম এভাবে বসাই দিলেই হবে। এই দেখেন প্রত্যেকটা বীজ এভাবে বসিয়ে নিয়েছি, ভালো করে দেখেন প্রত্যেকটা বীজ এভাবে ট্রেতে বসিয়ে নিয়ে এবার এর উপর দিয়ে হালকা করে, এই যে উপর দিয়ে হালকা করে কোকোপিট যে মিশ্রণ, সেই মিশ্রণটা ছিটিয়ে দেব। এই যে এইভাবে মিশ্রণটা ছিটিয়ে দেব। এবার ট্রেটা যখন রেডি হয়ে যাবে সুন্দর করে এইভাবে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে, একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে যাতে খুব বেশি রোদ না আসে। আর যদি খুব বেশি রোদ আসে তাহলে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে, আর আপনার কোকোপিটটা যদি ভিজিয়ে সুন্দর করে করেন তাহলে আর পানি দেওয়ার প্রয়োজন, আর হালকা যদি শুকনো থাকে তাহলে এই ক্ষেত্রে এইভাবে হালকা করে পানি ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যে শর্টের বস্তা আছে, এই শর্টের বস্তা দিয়ে ঠিক তিন দিনের মাথায় দেখাচ্ছি, এই যে চারাগুলো এইভাবে আস্তে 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 এইভাবে ফুটে উঠতেছে। দেখুন, তিন দিনের মাথায় চারাগুলো ইনশাল্লাহ এইভাবে ফুটে উঠতেছে। যেহেতু মাটিতে বা এই যে মিডিয়া অর্থাৎ কোকোপিটের এই মিডিয়াতে প্রচুর পরিমাণে রস আছে, সেহেতু আমি আর পানি দিচ্ছি না।